আমার মনি যে কাল মরে গেছে তা ওরা ফোন দিনি, কি করতে তার বাড়িতে মরল, সে মারিয়ে ফেলা দিতেছে। আমার তো মনে করছে মারিয়ে ফেলা দিতেছে।
তারা যাই না অজানা তারা মারিয়ে ফেলছে, তারা মারিয়ে ফেলাইয়া তারা গলায় দড়ি দিয়ে ঝুলাত হয়েছে।
ওর মৃত্যুর জন্য ওর দায়ী আছে এবং ওর পরিবারও দায়ী, কারণ ওর পরিবারে ওখানে সবাই আছে।
কিন্তু আমরা তো এত তাজা পাই না, কিন্তু ওরা বলেছে যে আমরা তাজাতাই হচ্ছে হাসপাতাল নিয়ে গেছি, কিন্তু মৃত্যুর পরে নিয়ে গেছে হাসপাতাল ওরা। আমরা তো যে এত মৃত্যু দেখলাম।
তাই আমি হলো ভ্যান থুইয়ে ভ্যানে নিয়ে চলে গেছে। চলে গেলে পরে তারা ওই ভ্যানওয়ালা কষ্ট যে কিরা বলে কষ্ট যে মারা গেছে, ফেরত নিয়ে আসে। ফেরত নিয়ে আসলে পরে হ্যাঁ এসে দেখছি সে লড়তেছে। হ্যাঁ স্যার, আমার ভ্যানে নিয়ে আমি হসপিটালে।
উপরি দোষ আছে, হ্যাঁ আছে, আছে। উপরি দোষের সমস্যা আসে মাঝে মাঝে, একা একাই কান্না করে সেই সময়।
আরও জানতে পারলাম যে মেয়েটারও সমস্যা, অন্য জায়গায় বিয়ে হয়েছিল, সে মেয়েটার কোনো বাচ্চা কাচ্চা হয় না।
শারীরিক মানসিক নির্যাতনের কারণেই উর্মিকে মারা হয়েছে, আমরা এর বিচার চাই। উর্মিকে গলায় রশি দিয়ে মারার এভাবেই কথাগুলো তুলে ধরেন উর্মির মা, ভাই, বোন ও ভাবি। অপরদিকে উর্মির শ্বশুর বাড়ির পরিবারের দাবি, উর্মি নিজেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এমন নিষ্ঠুরতম ঘটনাটি ঘটে কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা গ্রামে। ঘটনার উর্মির পরিবারের ভাষ্যমতে,
ভালোই ছিল, ভালোই ব্যবহার করেছে, সব কিছু করেছে। এক বছর এই জামাইটা মেয়ের সাথে খালি অশান্তি করে, মেয়ের সাথে অশান্তি করে। কচ্ছে কি যে ওই ডাক্তারের কাছে যায় না, আজ 5 বছরের মধ্যে একটা বাচ্চা কাচ্চা হই নাই, না হলে বাদে জামাই ডাক্তারের কাছে যায় না। মেয়া আবার ওই চুলের কাজ করতো, চুলের কাজ করে করে বহুদিন চুল বানাইছে, বানা বানা ক্যাব বানায় বিক্রি করে। সে টাকা নিয়ে জোর করে হলে নিয়ে যাবে ডাক্তারের কাছে, দেখি কার সমস্যা, আমার সমস্যা না তোমার সমস্যা, দেখি না কা পরীক্ষা করে ওষুধ খাওয়াতে তার দোষ নাই, পরীক্ষা করা তো দোষ নাই। জামাই যায় না। তো একদিন আমার বাড়ি চলে আইলো, জামাইয়ের সাথে রাগারাগি করে চলে আইলো। চলে আইলে দুদিন পরে কছে, উর্মি তুমি বাড়ি এসো, আমি যাচ্ছি ডাক্তারের কাছে। তো কছে সত্যি যাচ্ছ? কছে হ। তো গেল, আমার মনে গেল, গেলি পারে কুষ্টিয়া তানজিলা না কিটা আছে, সে ডাক্তারের কাছে গেছে। গেলি পারে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তো জামাই দোষ, জামাই দোষ। তখন কছে শোনো, সন্তানের দরকার সবারই, তোমারও আমারও। তে আল্লাহ পাকের ইচ্ছা তদবির করো, যদি না হয় জানবো যে আল্লাহ আমার কপালে দিই নাই। আর ও কচ্ছে আল্লাহ দিলে দিবি, না দিলে না দিবি।
জামাই করছে। এই কথা কলিবারে মায়ের রয়েছে, ওষুধ খায় না, যদি কোনতে দিনে ওষুধ এনে দিছিল, ওর মা আমার কাছে বললো যে ওষুধ খায়নি, ফেলা দিতেছে আমার সন্তান, আমার সন্তান ফেলা দিতেছে। ওদের আম গাছে কি তেঁতুল ধরে, তেঁতুল গাছে কি আম ধরে, বাপ যেমন যাইরো সওয়ালও সেমন যাইরো, যাইরো পেটে যাইরো হয়। তে এই জায়গাটা করলে আমার বিয়ান করলে মিশা কথা কইল না, ওই জায়গাটা করলে আমার জামাইও বসে, আমার স্বামীও বসে, মেলা মেলা কথাই কইল। শুনলাম তো করলাম যে আল্লাহর মাল আল্লাহ দিলি পাবে ঠিকই ওরা, তো চিকিৎসা তো হতেই হয়। আমি এবার তাই করলাম। তো কেমরে কেমরে অশান্তি এইতে শুরু হতে না গেলে শুরু হতে হতে আমার মেয়া দেখতে পারে না, দেখতে পারে না। এক বছরের মধ্যে টুকটুক টুকটুক করে হাত খরচ দেয় না, মেয়ার হইল গা সঙ্গে খালি অশান্তি করে। এই যে 6 মাস, এই 6 মাসের মধ্যে আমার মেয়ার কোনো জিনিসই হাত দিতে দেয় না, আমার মেয়ার হাত খরচ দেয় না, আমার মেয়ার ঠিক মতো কাপড় চোপড় দেয় না, ঠিক মতো সদার বাজার সদাই করে না। আমার মেয়ার হইলো মধ্যে কোল বালিশ দিয়ে আমার জামাই শুয়ে থাকে।
বিয়ে হয়েছে কয় বছর?
এই 5 বছর, এই 1 বছর এটা করতেছে, কোল বালিশ মধ্যে দিয়ে শুয়ে থাকে, ও তাই এক মুড়ি, ও তাই এক মুড়ি। বাকি দেখো আমাকে এক ঘরে দুই স্বামী স্ত্রীকে বাস করা যায়।
আচ্ছা, মারা গেল কিভাবে এটা শুনছেন নাকি?
মারা গেল কিভাবে আমরা শুনি নাই। আর আমি আমার মেয়া হলো আমি দিয়ে বতিচিনিতে নিয়ে আসছিলাম, কয়দিন ছিল জামাই হেনে যদি মেয়া 10 দিন থাকে, 10 দিনের মধ্যে একদিনও মোবাইল করে জানে না। আমার মুনি যে কাল মরে গেছে তা ওরা ফোন দিনি, কি করতে তার বাড়িতে মরলো, সে কি মারিয়ে ফেলা দিতেছে, আমার তো মনে করছে মারিয়ে ফেলা দিতেছে, মারিয়ে ফেলা দিয়ে উন্না মুন্না দিয়ে আমার মনে হয় তো হয়েছে।
আচ্ছা,
তার স্বামী খুব অত্যাচার করে, আজ এক বছর ধরে খুব অত্যাচার করে, বাচ্চা কাচ্চা তার হয় না, এই নিয়ে তাদের ভিতর ঝগড়াঝাটি হয়,
তাহলে পরকিয়া ছিল।
এই নিয়েই হইল গা ঝগড়াঝাটি করে। তার কোনো মেয়া দেয় নাই, সে যে গলায় দড়ি নিয়ে যে আত্মহত্যা করেছে তাদের বাড়ির মানুষ তারা ঠিকই বলে পায়নি, তারা যাই না অজানা তারা মারিয়ে ফেলছে,
মরেছে সন্ধ্যার সময় আমার খবর আছে ইশারের পরে।
তারা মারিয়ে ফেলাইয়া তারা গলায় দড়ি দিয়ে ঝুলাত হয়েছে।
তারপরেও হচ্ছে ও আমার কাছে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে আমি এটা হচ্ছে শিওর হওয়ার জন্যে আমারই নন্দার ওর হাজব্যান্ডের কাছে আমি ফোন দিছি, তোমাদের বাড়িতে কি হয়েছে? তো কছে হচ্ছে আমি এরকম হচ্ছে এসে ইয়েতে দেখি ও হচ্ছে গলায় দড়ি নেছে।
এক কথা বললে না।
আমি বলছি ওর কি অবস্থা? কছে আমি ওর হসপিটালে নিয়ে গেছে, আমি হসপিটালে যাচ্ছি, কিন্তু ও মারা গেছে। এমন তখনও বলিনি। আর এমনভাবে কথা বলতেছে মানে একটা মানুষ খুন করলেও নিজে খুন যদি খুন করে তার ভিতরে একটা আত্মভয় থাকে, ওর কণ্ঠ কাঁপে, ওর ভিতর সে অনুভূতি, ওর যে স্ত্রী মারা গেছে ওর ভিতর সে অনুভূতিটাও নাই।
আমি ওর কথা শুনে আমি মনে করছি হয়তো মনে হয় দুজনের ভিতর যাই হোক হতে পারে, ওর মৃত্যুর জন্য ওর দায়ী আছে এবং ওর পরিবারও দায়ী, কারণ ওর পরিবারে ওখানে সবাই আছে। এই মৃত্যুর জন্য নিজাম এবং তার পরিবারের লোক সকলে দায়ী।
এভাবে বলে এই মনে করেন যে আমার বোনের কাছে থাকে না, ঠিক মতন বাড়িতে এসে খাই দেয় না। মনে করেন যে ওই রাত একটা দুটোর সময় ওই বাইরে কোন কোন বেড়া বেড়া এসে মনে করেন যে ঘরে এসে শোয়। হ্যাঁ, এটা তো মনে করেন যে আমরা দেখি নাই, মনে করেন যে এখন ওরাই মারি হচ্ছে গিয়ে ঝুলা রাখেছে, কারণ আমরা তো মারা ঝুলা রাখেছে, কিন্তু আমরা তো যে এত তাজা পাই না, কিন্তু ওরা বলেছে যে আমরা তাজাতাই হচ্ছে গিয়ে হাসপাতালে নিয়ে গেছি, কিন্তু মৃত্যুর পরে নিয়ে গেছে হাসপাতালে ওরা। আমরা তো যে এত মৃত্যু দেখলাম। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে থানাতে আমরা হচ্ছে গিয়ে অভিযোগ দিয়েছিলাম, তবে হচ্ছে অভিযোগ করি লেখা টেকার পরে তারপরে হচ্ছে গিয়ে দারোগা হচ্ছে গিয়ে আমাদের বড় ভাইয়ের কাছ থেকে কাগজটা হচ্ছে গিয়ে হাতে দিয়ে সারি আবার কাড়িয়ে নিয়েছে। এই যে তারা মনে হয় এই যে সময় ওই সন্ধ্যা করে হচ্ছে ওরা এই করেছে, ওই রুগী যখন নিয়ে যায় ওই সময় হচ্ছে ওরা এই করে ফেলছে।
কি করছে?
ওই হচ্ছে গা কুমারখালীর ওই যে অভিযোগ দেওয়ার সময় তো অভিযোগ নেছে, নিয়ে শাড়ি তারপরে বলতেছে যে কাগজ হাতের থেকে কাড়িয়ে নেছে, দিয়ে শাড়ি মানে ফের করেছে, আবার অন্যভাবে করেছে। মানে নেতা গোজা ধরে মানে ওইটা কাগজটা আগে প্রথম ঠিকই করেছিল, কিন্তু পরে এসে ওই কাগজটা কাটিয়ে নিয়ে পরে আবার মানে সাজায়।
এ বলে রাত একটা দুটোর সময় বলে বাড়িতে আসে, ঠিক আছে। তো এই জন্য আমার বোন বলে মানে মাঝে সাঝে এসে দেখা যাচ্ছে পারিবারিক সমস্যার কারণে মানুষ গায়েও হাত দেয়, দুটা থাপ্পড় দেয়। তাই আমার বোন যদি বলে যে তুমি আমার মারো বা থাপ্পড় দাও, তুমি কি করতে চাচ্ছ? তো ছেলে বলে যে তুই কিলির ভাত দে ঠিক পাইস না, আমি তোর কি করতে চাচ্ছি, তাহলে বোঝা যাচ্ছে সে আমার বোনের ভাত দেবে না, এরকম একটা পরিস্থিতি। তাই কারণে একটা অশান্তি মানুষের ভিতরে বিরাজ করলে বোঝেন না একটা মানুষ কয়দিন সহ্য করতে পারে। আপনার বোনও তো থাকতে পারে, আপনার বোন এই ধরনের একজন একটা ছেলের সাথে ঘর সংসার করতে পারে। আমরা সন্দেহ করি যে আমার বোনের নির্যাতন, তারা নির্যাতন করে যেভাবে হোক করছে, সেটা হয়তো বা সে সহ্য করতে পারে না, সেই জন্য হয়তো সে মারি ধরে ছাড়া ধুলেও ধরতে পারে, সে আত্মহত্যাও করতে পারে।
স্বামীর বাড়ি মরেছে, এখন কেমনে মরিয়ে গেল, গলায় দড়ি নিয়ে মরেছে বলে এটাই ওরা বলতেছে। একবার বলতেছে মাথা ছিটায় ছিল, একবার বলতেছে ভূতি ধরা, মেয়েটার কোনোদিনও কিছু না। আমরা কই পাড়া প্রতিবাসী চাষি, আর আপন চাষি না ওদের। আমাদের বাড়ি ওই পাশে, ইনার বাড়ি এই পাশে। তে ওই মেয়েটা মইল কিভাবে এখন ওরাই ভালো জানে, আমরা জানি না। এখন মারিয়েই ফেলা দেছে, গলায় দড়ি নিয়েই মরেছে তারা জানে। গলায় দড়ি নিয়ে মরবি কেন, মরবি সে মেয়ে? বাপ আছে, মা আছে, মাদের বাড়ি চলে আসতো।
এদিকে উর্মিকে শারীরিক কিংবা মানসিক নির্যাতনের ঘটনার বিষয়টি নিয়ে জানতে চাইলে উর্মির শ্বশুর।
ওই অবস্থা দেখলাম, দেখিয়ে হ্যাঁ এরা দেখে মাথায় পানি টানি যাচ্ছে।
কখন?
সন্ধ্যের অল্প একটু আগে, তাই তো?
গতকালকে?
হ্যাঁ, হ্যাঁ, সন্ধ্যের পর। তাই এসে আমি হলো ভ্যান থুইয়ে ভ্যানে নিয়ে চলে গেছে। চলে গেলে পরে তারা ওই ভ্যানওয়ালা কচ্ছে যে কিরা বলে কষে যে মারা গেছে, ফেরত নিয়ে আসে। ফেরত নিয়ে আসলে পরে হেনে আসে দেখতেছে লড়তেছে। হ্যাঁ, সব আমার ভ্যানে নিয়ে আমি হসপিটালে চলে গেছি।
কিন্তু এসে কি শুনলেন আপনি?
কইতে আসে
বাড়িতে এসে তো ভ্যান এসে তো শুনলেন?
হ্যাঁ, কষ্ট তো গলায় দড়ি নেছে।
ও, কিন্তু কেন নেছে?
হ্যাঁ, কেন নেছে? হ্যাঁ, তো আমি তো এসে গন্ডগোল পাইনি, আমার সাথে কোনো গন্ডগোল নাই।
আপনার সাথে কোনো
আমার কোনো গন্ডগোল নাই, ছেলের সাথে কোনো গন্ডগোল নাই। মেরি হেলাইছে, আমরা মেরি হেলাইছি। ওনারা তো হয়তো করতেই পারে। এখন ধরো ওনারা যখন করার কর্তব্য করতেই তো পারে। আর আমরা জানি যে আমার সাথে কোনো গোলযোগ নাই।
আপনার ছেলেও কি কখনো মারধর করতো?
না, একেবারে কিচ্ছু না। কালকের আগের দিন ডাক্তারের কাছে নিয়ে আসে, ডাক্তারের কাছে দুইজন গেছে।
আপনার ছেলের সাথে আপনার বেটার পর ভালো সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো গ্যাঞ্জাম হতো না কখনো?
কোনো গ্যামজামই নাই, আমার বাড়িতে কোনো গ্যামজামই নাই।
কথা বলেন শ্বশুর বাড়ির অন্যান্য লোক।
কতটা ওরা বাচ্চা কাচ্চা হয় না, এটা নিয়ে দুইজনের মন মালিন্য, বুঝছেন, মনে মনে, কিন্তু ঝরগা না মারামারিও না, কোনো ই না এর ভিতর। মনে মনে ওরা মানে মন কষাকষি চলে। স্বামী মারি নাই তো, উর্মি তো নিজে আত্মহত্যা করেছে। মনে মারামারি না, ঝয় জর্গা বোঝা যায় না কিছু, মনে মনে মন কষাকষি। যার কাছে বসে রয়েছে, আমার কাছে বসে রয়েছে, গল্প করতেছে, কোনো ই বুঝি নাই আমরা। তারপর চুলার পাইতেন উঠে ঘরে উপরি দোষ আছে, হ্যাঁ আছে আছে, উপরি দোষের সমস্যা আসে মাঝে মাঝে, একা একাই কান্না করে সেই সময়।
এখন আমি যতদূর জানি ওদের দুইজনেরই সমস্যা, বাচ্চা কাচ্চা হয় না অ্যাকচুয়ালি, যে ও ওষুধপাতি খাতে চায় না, ঠিক মতো খায় না, আমি অনেক বলেছি। তো তারপরেও শুনলাম যে ও নাকি ওর আব্বুর কাছে বলছে যে আমার অন্য জায়গা দরকার, আবার বিয়ে দাও, বাচ্চা কাচ্চা হয় না যেহেতু ওখানে, ও ওষুধপাতি ঠিক মতো খায় না, ওর সমস্যা।
কার সমস্যা?
নিজামের। তো তখন আরও জানতে পারলাম যে মেয়েটারও সমস্যা, অন্য জায়গায় বিয়ে হয়েছিল, সে মেয়েটার কোনো বাচ্চা কাচ্চা হয় না। তো দুইজনে অসুস্থ, আমার জানা মতে দুইজনাই অসুস্থ। তো এই অবস্থায় ওনার বাবাকে বলে যে আমাকে অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করো। হ্যাঁ, এটা ষড়যন্ত্রকে তারা বলতে পারে, এখন যেহেতু ওর কোনো বাচ্চা কাচ্চা নেই, এখন এটা তারা বলতে পারে। আমি যেহেতু তাদের মুখে এরকম কথা শুনি নাই, অনেকেই তৃতীয় পক্ষ তাদের ভুল বুঝাইতে পারে যে দেখো তোমরা এটা বাধাই দিতে পারে, এরকম হতে পারে। যেহেতু ওসি স্যারের সাথে আমি কথা বললাম, তো ওসি স্যার বললো যে আমরা লাশ দেখলে বলতে পারি যে এটা আত্মহত্যা করছে কিনা। তো এটা যাই হোক, একে মেরে ফেলে নাই, সে নিজেই আত্মহত্যা করছে, আমরা সঠিক শিওর। তারপরেও পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, সেটার ব্যাপারে আমরা দেখব।
আমি ভ্যান চালাই।
এটা হচ্ছে ধরেন ওনার বাচ্চা কাচ্চা হয় না, এর আগে ধরেন এই কারণে ওর বউ মা বাড়ি চলে যায়, ওর মা আবার প্রেশার দিয়ে এই বাড়িতে পাঠা দিয়েছে। পাঠা দেওয়ার পরে ধরেন এই জায়গাটা থাকবি না, কয় ঢাকা যাবো, অমুক তমুক জায়গা যাবো, কোনো অশান্তি নেই, এই বাড়িতে কোনো গ্যাঞ্জাম নাই। তারপরে ধরেন এই যে এমনি এমনি ধরেন হয়ে গেছে। তাই এর মরার পিছনে ধরেন ওর হয়তো মানসিক সমস্যা থাক যাই থাক, এটা ও নিজেই, তাছাড়া ওদের সংসারে কোনো সমস্যা নাই।
যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই উর্মির নিষ্ঠুরতম স্বামীর নিজামের সাথে কথা বলতে চাইলে তাকে বাড়িতে পাওয়া যায়নি, সে পলাতক ছিল বলে জানা যায়। Mohammad Rafiq, RK news 24।